একবার দুইবার না, রং তামাশায় খুব ডুববা গেছো তোমরা ছেলেরা। তোমাকে বাপেও কিছু কয় না, মায়েও কিছু কয় না, কেউ কিছু বলে না। লাখ লাখ ছেলেপেলের চলাফেরা দেখলে বোঝা যায় কোনো অভিভাবক নেই, কেউ নাই তার। তার হাঁটা চলা দেখলে বোঝা যায় চুল কিরকম, পাও কিরকম, আড়ে কেমনে, ফ্যান কিতা, হেতে কিতা, মানুষ না প্লাস্টিক, হাফ প্যান্ট না ফুল প্যান্ট, এটা কিতা, হ্যাঁ করে কি কি করে না। একটা মোটর সাইকেল পাইলে এটারে বাপরে এত জোরে সারে, কুত্তাও এত জোরে দৌড়ায় না, কুত্তার তো জোরে দৌড়ায়, কুত্তার চেয়ে। কারণ তোরে কি কামড়াইলো, তোরে কোন কুকুরে কামড় দিল, তুই এরকম জোরে ছাড়লি কেন? এটা কি ব্যারামটা কি তোর? হ্যাঁ, এটা যে এত জোরে ছাড়লে বলে না মানুষে দেখবো আমার, এটা মানুষে দেখবো কিন্তু তো গেছোই না, বোঝেন না কথা। মানুষে চাইতে চাইতে তো তুমি চক বাজার, তুমি যে এত জোরে ছাড়ছো যে মানুষের যে কতদূর মনোযোগ দিয়া চাইবো এই টাইমে তো না, এটা যেই জোরে ছাড়ছো এটা তুমি তো গেছো গা চক বাজার, বেটা নয় না সুবর্ণ। বলেন ইনসাফ করে বলেন যে তোতে কি হইলো, এটা মানুষ তো চাইতে পারলো না। এটা মানুষে যদি দেখাইতে দরকার তো সবচেয়ে উত্তম ছিল রাস্তার পাশে মোটরসাইকেলটা মাথা নিয়ে রাখলে তাইলে বিষয়টা মানুষ ক্লিয়ার বুঝতো যে হ্যাঁ আশ্চর্য কিও এটা কি তা বলে ভাই এইটাই এইটাই যে আপনি যাতে দেখেন, আপনারা দেখানোর জন্য মোটরসাইকেল মাথাত রাখছে। তাইলে কি আশ্চর্য জীবন ভাইয়া, তোমরা কি জীবন পছন্দ করলা? সারাটা দিন নারী ছবি মোবাইল নাচ গান, এক ওয়াক্ত নামাজ পড়ো না, শরীর অপবিত্র, পেশাবের ঠিকমতো পবিত্রতা নাই, পায়খানার পরে ঠিকমতো পবিত্রতা নাই, আর এই উলঙ্গ ছবি নাচ গান দেখতে দেখতে সারা দিন সারা রাত শরীর তো নাপাক হয় বন্ধু। এই নাপাক দেহ নিয়ে, এই জানোয়ারি জিন্দিগি নিয়ে কেমনে ঘুমাও, কেমনে রাত কাটাও, কেমনে শো, কেমনে হাঁটো, আমি বুঝি না তুমি মানুষ না জানোয়ার। আরেকবার ভাইবো বন্ধু, আরেকবার।